চাঁদপুরের মাছ, ইলিশ মাছ কিনতে ঢাকা থেকে আসলাম। রেল লাইনের সাথে মাছ বাজার, মাছ বাজারে নিয়ে যাচ্ছি, তারপরে দেখাবো।
আমি আসতো বাজি।
না, আমি কি দুজনে দেখলাম না দিই।
এগুলো কত করে কেজি?
এটা 250 টাকা কেজি।
2800 টাকা কেজি, 2800 টাকা কেজি। এটা 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি। এটা কত চাই? ওরা কত চায়? এটা কত চায়?
এটা কত? এটা
এটা 2400 টাকা কেজি। এটা ওটা 1650 টাকা কেজি।
কত দিবেন আপনি? দেখছেন, এটা দেন, মাছটা দেন, আগে মাছটা দেন।
এটা 2900 টাকা কেজি যাচ্ছে।
কি দেখছেন? এটা মিঠা নদীর মাছ, অরিজিনাল, অরিজিনাল মিঠা নদীর মাছ, অরিজিনাল। দেখছেন? কত দিবেন কালা? আপনি কত দিতে নিব বইটা? এটা মিঠা পানির মাছ, এটা অনেক তাজা মাছ, আপনার হবে। এই যে তাজা খাইলেন, তাজা খাইলেন, বালাটা নিলেন। 1500 করে হইলে সব দিয়ে দিতাম। 1500 না, 850, 800, 800, 800, 800।
নেবেন কত কটা নেবেন, কত দিবেন কর বিশাল 12,000 এমনি দেন। এটা 1 কেজি ওজনের মাছ, একটা দেয়া।
কত কত করে কেজি?
হ্যাঁ, মাছ ধরে আনছেন, আমরা বেচে
কত করে চাচ্ছে?
2000 চাইছে, 1300।
2000 চাচ্ছে।
3000 করে দিল।
1200। ডাকাতিয়া নদীর পাশে আর কি ইলিশ মাছের ঘাট। দূরে ওদিকে ওটা হলো মেঘনা নদী আর কি, ওদিকে দেখা যায় না, অনেক দূরে। আর এটা হলো এই ডাকাতিয়া নদীর পাশে আর কি ইলিশ মাছের আড়ত, চাঁদপুর ইলিশ মাছের আড়ত। রিডা মাছ, রিডা মাছ 1200 টাকা কেজি।
আর ওরে তো দিয়ে দিতাম।
এটা 1450 টাকা করে কেজি। 1450 টাকা। 1450 টাকা কেজি। এটা 900 টাকা কেজি, 100 টাকা কেজি। 1350 টাকা করে কেজি কিনলাম, 5 কেজি কিনলাম। এটা 2550 টাকা কেজি।
হ্যাঁ, মাছ কিনে।
2850 টাকা কেজি।
সীমিত লাভে আপনারা বলে দেওয়া হয়েছে, 50 টাকা লাভে বিক্রি করি, সীমিত লাভ।
2850 টাকা কেজি। ও ভাই, এইটা কয় টাকা করে কেজি? এটা এটা 3800 টাকা কেজি। 3800 টাকা কেজি। এগুলো কত করে? কত করে?
এগুলো কাকা 450 টাকা কেজি।
450 টাকা কেজি। পোমা মাছ 450 টাকা কেজি।